Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে তো নতুন দিনের কোনো গল্প কথা নয়, সেটা তো এত সময় বুঝে গিয়েছেন। আমার কিছু প্রিয় আপুদের খুব করে রিকোয়েস্ট ছিল যে নতুন ড্রেস কালেকশান দেখানোর জন্য। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য আমার হাতে একদম সময় নাই, ভীষণ ব্যস্ত, শারীরিক অসুস্থতা, সংসারের কাজ, এদিকে আবার ফারহান বাবার এক্সাম চলছে, সকল ব্যস্ততাকে একপাশে ঠেলে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আজকে ভিডিওর শুরুতে যে ড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি এটি কিন্তু প্যাটেলের একটি ড্রেস। এ ধরনের ড্রেস আমার আপুরা আমার পেজ থেকে অনেকেই নিয়েছেন। আর এটার কিন্তু ব্ল্যাক কালারটা আমরা ঈদের সময় এনেছিলাম, আর এবার কিন্তু এসেছে, এটা হচ্ছে একটা কাঠালি টাইপের কালার। তো প্যাটেলের এই ড্রেসগুলো কিন্তু অনেকগুলো ভ্যারাইটি হয়ে থাকে, দামে এবং মানে অনেক পার্থক্যও থাকে। তবে আমার হাতে এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক গুড কোয়ালিটির এবং বেস্ট ভার্সন প্যাটেলের। তো এই যে আমার হাতে এখন ওড়নাটি দেখছেন, ওড়নাটিও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর এই ড্রেসের ভিতরে যে ছোট ছোট ফ্লাওয়ারগুলো, সেটির জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। তো আপনাদের কারো যদি এই ড্রেসটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে ঝটপট অর্ডার কনফার্ম করবেন। তো আমি একটু ধরে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে এটি কেমন লাগবে। আপনি যখন এই ড্রেসটি মেক করে পরবেন আপনাকে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। একটি ড্রেস যতই সুন্দর হোক না কেন, যতই দামি হোক না কেন, ড্রেসটি যদি মেক করা ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এই মুহূর্তে আমার হাতে যে আরেকটি ড্রেস দেখতে পাচ্ছেন এটিও কিন্তু প্যাটেলের একটি ড্রেস। তবে এই ড্রেসটি আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। এটার কালার কম্বিনেশান এবং ডিজাইনটা অনেকটাই আনকমন। যারা কিনা একটু স্মার্ট এবং স্ট্যান্ডার্ড ড্রেস পরতে পছন্দ করেন, সবার থেকে একটু ইউনিক থাকতে পছন্দ করেন, তাদের কাছে এই ড্রেসটি কিন্তু ভালো লাগবে। অনেকটা কিন্তু জামদানি টাইপের ভাইব এই ড্রেসটির ভিতরে আছে। এ ধরনের কালার অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই কিন্তু ভীষণ রকম পছন্দ করেন। অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশান সব সময় কিন্তু আউট স্ট্যান্ডার্ড। আর এটির ডিজাইনটাও যদি একটু লক্ষ্য করে দেখেন কতটা ইউনিক। এটি যখন একটু লেস দিয়ে মেকওভার করবেন, অনেক সুন্দরভাবে ডিজাইন করে এই ড্রেসটির চেহারাই কিন্তু বদলে যাবে। আমি যদি এই ড্রেসটি মেক করে পরে আসতাম, আমার বিশ্বাস যে আমি এটা আপুদেরকে দিয়ে শেষ করতে পারতাম না। তো এখন দেখিয়ে দিচ্ছি কিন্তু প্যান্টের ডিজাইনটা। এই যে প্যাটেলের ড্রেস বা গঙ্গার ড্রেস, এগুলো কিন্তু প্যান্টের কাপড় এবং জামার কাপড় একসাথেই থাকে, সেটা তো আপুরা হয়তো এতদিনে জেনে থাকবেন, সে কারণে আর আমার কিন্তু সবসময় বলা হয়ে ওঠে না।
তো এখন কিন্তু ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটির দুই পাশে কত সুন্দর করে ডিজাইন করা, আর এই যে ভিতরের ডিজাইনটা কিন্তু প্যান্টের কাপড়ের ডিজাইনের সাথে ম্যাচ করা হয়েছে। এই যে দেখুন ওড়নাটি কত সুন্দর। এখন যেহেতু প্রচণ্ড গরম, তো এই গরমের দিনে এমন কুল টোনের ড্রেসগুলো কিন্তু আমাদেরকে অনেকটাই আরাম দেয় এবং সেই সাথে সাথে আমাদেরকে অনেকটা স্মার্ট এবং স্ট্যান্ডার্ড লুক দেয়। তো যাদের কিনা এই অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন ড্রেসটি পছন্দ হয়েছে, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে অর্ডার কনফার্ম করতে পারবেন। এত সুন্দর স্মার্ট এবং স্ট্যান্ডার্ড ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। আমি জানি না আমার আজকের দেখানো ড্রেসগুলো আপুদের কাছে কতটুকু ভালো লাগছে, তবে প্রত্যেকটা ড্রেসই কিন্তু বাসায় পরার জন্য একদম পারফেক্ট, আরামদায়ক। কাপড়ের কোয়ালিটি এতটাই ভালো যে আমি যে ড্রেসটি খুলছিলাম সেটি দেখেই কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছিলাম। এই যে ড্রেসটি এখন দেখাচ্ছি এটিও কিন্তু প্যাটেলের একটি ড্রেস। আবারও রিপিটেড করছি যে এটি কিন্তু প্যাটেলের বেস্ট যে ভার্সানটা গুড কোয়ালিটির, সেটিই কিন্তু এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এটিও কিন্তু প্যান্টের কাপড় এবং জামার কাপড় একসাথেই আছে। আমি এখন আপনাদেরকে জামার কাপড়টা ভালো করে দেখিয়ে দিচ্ছি। জাম কালারের ভেতরে এত সুন্দর ড্রেসটি আয়নার সামনে আমি বারবার দেখছিলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। ওই যে বলি না যে কিছু কিছু কালার আমাদেরকে কিন্তু অনেকটাই ব্রাইট করে, তো তেমন একটি কালার কিন্তু এটি। প্যান্টের কাপড়ের ডিজাইনটা এবং কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো চলুন এখন ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিই। দেখুন ওড়নাটাও কত সুন্দর। এই ড্রেসটি যখন আপনি বানিয়ে পরবেন, বিশ্বাস করুন আপনাকে এতটাই ভালো লাগবে যে কেউ চোখ সরাতে পারবে না, কারণ এই ধরনের ড্রেস আমাদেরকে অনেকটাই ব্রাইট করে দেয়। তো এই ড্রেসটি যদি কারো পছন্দ হয়ে থাকে এই ড্রেসটি নিতে পারেন। এটিরও প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। আমার আপুরা অনেকেই আছেন যারা কিনা আমাদের ফেসবুক পেজটি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য ফেসবুক পেজটি প্রোফাইল পিকচারটা শেয়ার করছি। আমাদের ফেসবুক পেজ স্বপ্ন বেচাকেনা। আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো না দিয়ে থাকেন তো প্লিজ আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিতে পারেন। এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যারা কিনা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ড্রেস পছন্দ করেন না। আমরা মেয়েরা বেশিরভাগই কিন্তু একটু ব্ল্যাক লাভার, একটু হোয়াইট লাভার, তো তাদের জন্য কিন্তু আজকে জমজমের এই ড্রেসটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের আনকমন একটি ড্রেস।
এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ব্যাক পার্ট। ব্যাক পার্টে পিঠের কাছে বরাবর এই ডিজাইনটা থাকবে। এই ড্রেসটি মেক করার পর এতটা সুন্দর লাগবে, যারা এই ড্রেসটি নেবেন তারাই বুঝবেন। আর এটি কিন্তু ড্রেসটির হাতার অংশ দেখিয়ে দিলাম। আর এখন দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটাও দেখেন কত সুন্দর আনকমন লাগছে। এমন কিছু ডিজাইন আছে বা এমন কিছু ড্রেস আছে যেগুলো পরলে একটু বেশিই সুন্দর লাগে, তেমন একটি ড্রেস হতে পারে কিন্তু এটি। এটি এখন দেখতে কেমন লাগছে আপনাদের কাছে আমি জানি না, তবে এই ড্রেসটি আপনারা ভিডিওতে যেমন দেখছেন হাতে পাওয়ার পরও কিন্তু সেম তেমনই দেখবেন। আর এটি বানিয়ে পরবার পর তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আপনার কাছে যদি এই ড্রেসটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু দেরি করবেন না, কারণ লিমিটেড স্টক। ঝটপট অর্ডার করবেন আমাদের পেজ স্বপ্ন বেচাকেনা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্টের কাপড় থাকছে 2.5 গজ করে, আর জামার বহরও কিন্তু অনেকটাই কাপড় থাকছে। আপনি যতই লং হন না কেন বা যতটাই হেলদি হন না কেন কোনো প্রবলেম হবে না, আমাদের ড্রেসে কিন্তু যথেষ্ট কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়গুলো আমি ভালোভাবে ওভাবে দেখাচ্ছি না, প্যান্টের কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেকটাই ভালো। তো এই যে আরেকটি জমজমের ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটি দেখেন কতটা সুন্দর। এটি কিন্তু একটা জলছাপ জলছাপ প্রিন্ট এবং তার ভেতরে কিন্তু অফ হোয়াইটের ভেতরে সুন্দর করে একটা প্রিন্ট করা আছে লোয়ার অংশে। এই যে অফ হোয়াইটের পরে যে প্রিন্টটা চলে গেছে উপর থেকে একদম নিচ পর্যন্ত, এটির জন্য কিন্তু ড্রেসটা অনেকটাই আনকমন লাগে। আর এই যে ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটাও কিন্তু দেখেন কতটা আনকমন, তাই না? এই ধরনের ড্রেসগুলো পরলে কিন্তু আমাদেরকে অনেকটাই ব্রাইট লাগে, ওই যে একটু বেশিই সুন্দর লাগে। আর এই ড্রেসটি কিন্তু লাল না, দেখতে একটু লাল লাল লাগছে, এটি কিন্তু একটা ম্যাজেন্টা কালার। এই যে দেখুন হাতার অংশটা। আর আজকে দেখানো প্রত্যেকটা ড্রেসই কিন্তু সামার ফ্রেন্ডলি। এই যে গরম এবং এই যে বর্ষা, এই স্যাঁতসেঁতে বর্ষায় কিন্তু ভীষণ রকমের গরম লাগে। তো গরমের দিনে বা এই বর্ষাকালে কিন্তু একটু আরামদায়ক ড্রেস পরলে অনেকটাই ভালো লাগে। তো আরামের কথা চিন্তা করে গরমকে মাথায় রেখে আজকের ড্রেসগুলো সিলেকশন করা হয়েছে। তো এই ড্রেসটি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 1150 টাকা। 1150 টাকা হলে এই ড্রেসটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু ম্যাজেন্টা কালার, আবারও আমি বলে দিচ্ছি এটা কিন্তু লাল না, ম্যাজেন্টা কালারের একটি ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনি হাতে পাওয়ার পর দেখবেন অসম্ভব সুন্দর। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আমাদের যখন পেজটি আমরা নতুন ওপেন করেছিলাম বা বিজনেস নতুন শুরু করেছিলাম, তখন কিন্তু এই ড্রেসটি আমরা এনেছিলাম এবং আপুরা অনেক সাড়া ফেলেছিলেন। এই ড্রেসটি আমরা শেষের দিকে আর দিতে পারিনি, স্টক আউট হয়ে গিয়েছিল। তো সেই ড্রেসটি কিন্তু আমরা রিস্টক করেছি, তবে সেটি ছিল একদম একটা বেবি পিঙ্ক কালারের, আর এটি কিন্তু ডিপ ম্যাজেন্টা কালারের ভেতরে এসেছে। ডিজাইন এবং ফ্লাওয়ারগুলো সব কিছুই থাকছে সেম, শুধু কালারটা একটু ডিপ। ওটা ছিল বেবি পিঙ্ক কালার বা পিঙ্ক কালারের ভিতর, আর এটি কিন্তু ম্যাজেন্টা কালার, একটু পিঙ্কিশ ম্যাজেন্টা কালার কিন্তু এই ড্রেসটি। তো এই ড্রেসটিও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটি ড্রেস। আপনাদের যদি কারো এটি পছন্দ হয়ে থাকে একটু ঝটপট অর্ডার করবেন, কেমন? এই ড্রেসটি কিন্তু গায়ের রং আপনার যেমনই হোক না কেন বা আপনি দেখতে যেমনই হন না কেন, এই ড্রেসটি পরার পর কিন্তু আপনাকে অসম্ভব ভালো লাগবে বা চেহারায় অন্যরকম এক ব্রাইটনেস ফুটে উঠবে, তেমন একটি ড্রেস কিন্তু এটি। যে সকল আপুরাই এই ড্রেসটি নিয়েছেন সবাই কিন্তু বেশ সুন্দর ফিডব্যাক দিয়েছিলেন যে না, ড্রেসটি বানিয়ে পরবার পর একদম ডিফারেন্ট একটা লুক দিয়েছিল। তো আপনিও যদি চান যে আপনাকে সবার ভেতরে সুন্দর লাগুক, একটু বেশি ব্রাইট লাগুক, তাহলে ঝটপট এই ড্রেসটি আপনি অর্ডার করে ফেলবেন। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, যারা কিনা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপুরা আমার আজকের ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে সাহায্য করবে। আর এত সময় যদি ছোট্ট লাইকটি দেবার কথা ভুলে গিয়ে থাকেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আমার আপুদের কাছে কতটুকু ভালো লাগছে এই ড্রেসটি সেটি তো আমি জানি না, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই কালারফুল ভাইব্রেন্ট ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। আমার হাতে এই মুহূর্তে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ড্রেসটি আমি হাতে পাবার সাথে সাথে এটির একটি নাম দিয়েছি যে মিষ্টি কালার ড্রেস বা মিষ্টি একটি ড্রেস। ড্রেসটা আসলেই সত্যি ভীষণ মিষ্টি, আর যারা কিনা আছেন মিষ্টি মেয়ে তাদেরকে তো আরও বেশি মিষ্টি লাগবে। এই ড্রেসটির কালার, টোন, ডিজাইন সব কিছু দেখেন কতটা মিষ্টি, তাই না? অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু এই ড্রেসটি। তো ড্রেসটির লোয়ার অংশের কাজটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু অনেকটাই কালার্স আছে, তবে কালারগুলো কিন্তু একদম চোখে লাগবে না, চোখের আরাম দেবে তেমন কালার কম্বিনেশন এবং ডিজাইনে কিন্তু এই ড্রেসটি।
এই যে ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটাও কিন্তু একদম আনকমন একটা প্যাটার্নে আছে। তো জমজমের একদম টপ নচ কোয়ালিটির যে ড্রেসটি সেটি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। জমজমের কিন্তু অনেকগুলো কোয়ালিটি বা অনেকগুলো গ্রেড আছে, তার ভেতরে কিন্তু খুব বেশি গুড কোয়ালিটি যেটা সেটি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটি যদি আপনি নিতে চান, এটিও কিন্তু আমাদের কাছে খুব বেশি পিসেস নাই, ঝটপট অর্ডার করতে হবে। তো ওড়নাটি দেখেন কি সুন্দর লাগছে, তাই না? একদম কিন্তু আনকমন। এটি আমি বলবো না যে আপনি বাসায় পরবেন, এটি কিন্তু বাইরে ছোটোখাটো গেট টুগেদারে বা আপনি অফিসে পরে যেতে পারেন বা কোনো ভাবির বাসায় দাওয়াতে গেলেন, খুব বেশি কমফোর্টেবল সুইট একটি ড্রেস কিন্তু এটি। এটা আপনি মাঝে মাঝে একটু পরতে পারেন বা কিছুদিন পর বাসায় পরে ফেলতে পারেন, তেমন একটি ড্রেস। ভীষণ মিষ্টি রং বা মিষ্টি একটি ড্রেস এটি, যিনি নেবেন তাকেও কিন্তু বেশ মিষ্টি লাগবে। তো জমজম এ গ্রেডের সুইট এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। আমি জানি মিষ্টি মেয়েরা কেউই এই ড্রেসটি মিস করবেন না, তবে একটু ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে, কারণ একদম লিমিটেড পিসেস আছে। যাদের পছন্দ হবে একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন। আর প্যান্টের কাপড়টাও কিন্তু মিষ্টি কালার, 2.5 গজেই থাকছে, খুব ভালো মানের কাপড় কিন্তু প্যান্টের কাপড়টিও। সবার শেষে যে ড্রেসটি দেখিয়ে দিব সেটি হচ্ছে যারা কিনা হোয়াইট অ্যান্ড পার্পেল লাভার তাদের জন্য এই ড্রেসটি। আমি জানি আমার বেশিরভাগ আপুরাই কিন্তু white lover, white combination black কম্বিনেশনের ড্রেসগুলো আপুরা খুব বেশি পছন্দ করেন, তো তাদের জন্য থাকছে এই ড্রেসটি যারা কিনা হোয়াইট লাভার আছেন। হোয়াইটের মধ্যে পার্পেল কম্বিনেশন একদম just looking like a wow. এই ড্রেসটির ডিজাইন এবং কালার কম্বিনেশন সব কিছুই একদম চোখের আরাম এবং স্মার্ট একটি ড্রেস। তো এই ড্রেসটির ব্যাক পার্টটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ফ্লাওয়ারগুলো কত সুন্দর, খুব বেশি যে চোখে লাগবে তেমন না, চোখের আরাম দিবে তেমন কিন্তু এই ড্রেসটির ডিজাইনটা। লোয়ার অংশ দেখুন অ্যাশের কম্বিনেশানে কত সুন্দর করেছেন। আর এটা হচ্ছে হাতার অংশটা, এখন আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যে ড্রেসটি পছন্দ হবে, আবারও আমি রিপিট করছি, একটু আর্লি অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু লিমিটেড স্টক। অনেক আপুরাই আছেন চিন্তা ভাবনা করেন যে নিব কি নিব না, এই ভাবনা চিন্তা করতে করতে কিন্তু স্টক আউট হয়ে যায়। ড্রেস যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে একটু ঝটপট অর্ডার কনফার্ম করবেন, কেমন? তো ড্রেসটির ওড়নাটি এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা কিন্তু আরও বেশি চমৎকার, অনেক বেশি আউট স্ট্যান্ডার্ড একটি ড্রেস। এই ড্রেসটি আপনি চাইলে বাসায় পরতে পারেন, অফিসে পরতে পারেন, এমনকি মাঝে মধ্যে বাইরে ঘুরতে গেলে পরতে পারেন। এত বেশি কমফোর্টেবল I soothing একটি ড্রেস এটি। এটি যদি আপনি একটু পার্পেল কালার লেস দিয়ে মেক করেন, উফ, দেখার মতন একটি ড্রেস হবে।
দেখুন কতটা সুন্দর লাগছে। সবচেয়ে বড় কথা, এই ড্রেসটি কিন্তু চোখের আরাম দিবে, সেই সাথে সাথে আপনি পরেও কিন্তু অনেকটাই কমফোর্ট ফিল করবেন, তেমন একটি ড্রেস কিন্তু এটি। এত সুন্দর I soothing এই ড্রেসটি দেখাতে দেখাতে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।